ময়মনসিংহে যারা থ্রি পিসের পাইকারি দোকান খুঁজছেন, যারা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, তারা বাসাবাড়ি হকার্স মার্কেটের শাইরা ফ্যাশন এই দোকানটি থেকে আপনাদের কালেকশনগুলি নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তনি ময়মনসিংহ শপিং গাইড চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আবার চলে এসেছি শাইরা ফ্যাশনে, বাসাবাড়ি হকার্স মার্কেটে। তো যারা পাইকারি থ্রি পিসের খোঁজ চাচ্ছেন যে কোথা থেকে নেওয়া যাবে, তারা অবশ্যই এই দোকান থেকে পাইকারি থ্রি পিস নিতে পারবেন ব্যবসার জন্য। আর সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, ঈদের নতুন নতুন কালেকশন চলে আসছে, তো আজকে আমরা সেই কালেকশনগুলো দেখবো। তো ভাইয়া কিছু কালেকশন আমাদেরকে দেখান, নতুন কালেকশনগুলো।
আমাদের সর্বপ্রথম হলো প্রিন্টের ভালো থ্রি পিস আছে, এগুলো প্যাটার্নের খুব উন্নত মানের।
আচ্ছা, এগুলো হচ্ছে প্যাটেলের কালেকশন।
এটা জামাটা খুবই বড় সাইজ এবং ভালো। এটা যে ওড়নাটা, সালোয়ারের কাপড়টা অনেক ভালো সুতি।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের হবে। যারা নামাজি আছেন, যারা বাইরে মাথায় কাপড় দিয়ে বেরোতে পছন্দ করেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো ইউজ করতে পারেন।
এগুলোর প্রচুর কালার আছে, অনেক প্রচুর প্রিন্ট আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু সুতিগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সবগুলোই কিন্তু সুতি কালেকশন, প্রচুর কালার এবং প্রচুর প্রিন্ট রয়েছে। আর এই যে কালেকশনটা দেখালো শরীফ ভাই, এটার মধ্যে তো মনে হয় অনেক কালার, অনেক প্রিন্ট আছে।
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, এর মধ্যে চারটা কালার আছে। তারপরে এটা পাইকারি কত শরীফ ভাই?
এটা দুইটা কোয়ালিটি আছে। এটা হলো আপনার 550 টাকা পাইকারি, আর খুচরা নিলে 600 টাকা লাগবে।
আচ্ছা, এটা খুচরা নিলে 600 টাকা। কিছু কালেকশন আমরা দেখবো।
দ্বিতীয় কালেকশন দেখায় বাটিক। বর্তমানে বাটিক প্রচুর চাহিদা, বাটিকের কালেকশনটা দ্বিতীয়টা
তো বর্তমানে বাটিকটা খুব চলছে, যেহেতু গরম চলে আসছে, বাটিকের কালেকশন গুলো কিন্তু এখন সবাই চাচ্ছে। আপনি কিন্তু চাইলে এখানে খুচরাও নিতে পারবেন। আচ্ছা, পাইকারি নিলে শরীফ ভাই সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
4 পিস।
সর্বনিম্ন 4 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে বাটিকের মধ্যে, বাটিকের বেক্সি বাটিক।
এগুলো বেক্সি বাটিক,
আচ্ছা, বাটিকের মধ্যে কিন্তু হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিগ সাইজ,
সালোয়ারটা এক কালার
সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছে হাতার কাপড়টা।
আর হাতাটা আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে হাতার কাপড়টা। এগুলো পাইকারি কত শরীফ ভাই?
এটা আপু বেক্সিটা হলো 600 টাকা, আর বেক্সি ছাড়া হলো 550, 500 টাকা। এরকম তিনটা কোয়ালিটি বাটিক আছে এখানে, সবগুলো তিনটা।
আচ্ছা, এখানে 3 কোয়ালিটির বাটিক আছে। আচ্ছা, তারপর আর কিছু কালেকশন আমরা দেখি।
এখন আসি আপনার এগুলো সিম্পল কাজের ভিতরে, যেমন এখানে সিম্পল
আচ্ছা, একটু হালকা কাজের মধ্যে যেগুলো আছে,
কম প্রাইসের মাঝে নিলে এগুলো
আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, বুটিক্সের মধ্যে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
বুটিক্সের মাঝে, এটারও হাতা আলাদা,
আচ্ছা, এইটারও হাতা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আচ্ছা সালোয়ার হবে এক কালার।
সালোয়ারটা এক কালার হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাটাও বড় সাইজ।
এটা পাইকারি কত?
এটা পাইকারি 470 টাকা,
470 টাকা। মাত্র 470 টাকায় কিন্তু এত সুন্দর একটা থ্রি পিস আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আর খুচরা নিলে এগুলা,
খুচরা নিলে 600, 450, 500 এরকম।
আচ্ছা খুচরা নিলে একটু দামটা অবশ্যই বেশি পড়বে। আচ্ছা, তারপর আর কিছু কালেকশন আমরা দেখবো।
এরপরে দেখলে যেগুলো নতুন আসছে গাজী ব্র্যান্ডের, খুবই উন্নত মানের, সিম্পলের ভিতরে খুব সুন্দর জামা।
আচ্ছা, গাজী ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর, গলায় কিন্তু দেখছেন জরি সুতার কাজ করা আছে,
ভিগুলো
লিলেনের মধ্যে। আচ্ছা
এই সালোয়ার,
আচ্ছা, সালোয়ার এবং ওড়না
ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, সফট কটন সফট, একদম ভালো মানের।
কটন সফটের মধ্যে অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক বিগ সাইজের ওড়নাগুলো, সবাই আপনারা ইউজ করতে পারবেন।
এগুলোর মাঝে প্রচুর কালার আছে,
এগুলোর মধ্যেও প্রচুর কালার আছে, ডিজাইনও আছে।
ডিজাইনও আছে।
এগুলো প্রায় পাইকারি কত শরীফ ভাই?
এটা পাইকারি পড়বে 700 টাকা, আর খুচরা নিলে 800।
700 টাকা। আচ্ছা, খুচরা নিলে অবশ্যই কিছু বেশি পড়বে দামটা।
এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, দামি আছে, কম দামি আছে। এই যে চিকেন কারির মাঝে বর্তমানে একটা চলতেছে প্রচুর। এটা সালোয়ার কাজ করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাজ করা, চিকেন কারির মধ্যে এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা।
এটা জামাটাও খুবই বড় ফ্রি সাইজ, জামাটা খুবই বড় ফ্রি সাইজ,
আচ্ছা, জামাটা ফ্রি সাইজের, অনেক সুন্দর সিকোয়েন্স কাজ করা আছে।
ওড়নাটাও বিশাল বড়।
এটা হচ্ছে দুপাট্টাটা অনেক সুন্দর কিন্তু, কালেকশন গুলো অনেক সুন্দর। দুপাট্টার মধ্যে কিন্তু সাইডে লেসও দেওয়া আছে। এগুলো পাইকারি কত শরীফ ভাই?
এটা পাইকারি পড়বে 1000।
1000 টাকা। পাইকারি হচ্ছে 1000 টাকা। এগুলো কিন্তু আপনার পাইকারিতে নিয়ে আপনারা 1500 1600 অনায়াসে বিক্রি করতে পারবেন।
আর
আচ্ছা, তারপর কিছু কালেকশন আমরা দেখবো।
এর মাঝে নিলে জর্জেট আছে। এখন এখন দেখা জর্জেট 4 পিস।
এই যে একটা কালেকশন, ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক নাইস একটা কালেকশন, অনেক গর্জিয়াস একটা কালেকশন। ঈদের জন্য কিন্তু এই কালেকশন গুলো নিয়ে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো কি চিননের মধ্যে শরীফ ভাই?
হ্যাঁ, চিলনের মাঝে
চিননের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু কালেকশন গুলো।
ওড়নাগুলো গর্জিয়াস, খুবই বড়,
ওয়াও, ওড়নাগুলো অনেক সুন্দর,
সালোয়ারটা কাজ করা হবে।
সালোয়ারেও কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু সালোয়ারের কাজ করা আছে, ইনারের কাপড়ও দেওয়া আছে।
এগুলোর মাঝে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা, এইগুলোর প্রাইসটা কিরকম?
এগুলো 1300 টাকা পাইকারি, খুচরা নিলে 1400 1500।
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর কালেকশন আসছে।
এগুলো সব সিকোয়েন্সের মাঝে
আচ্ছা, এখন পাকিস্তানি কোয়ালিটির মধ্যে কয়েকটা কালেকশন দেখাবেন।
মান্নাতের,
মান্নাত। আচ্ছা, এটাও নিউ কালেকশন, একদম নিউ। ওয়াও, অনেক সুন্দর সিকোয়েন্স কাজ করা।
এটা ব্যাক পার্টের কাছে আছে,
এটা ব্যাক পার্টেও কাজ আছে।
সেম কোয়ালিটির কাপড়।
আচ্ছা, সেম কাজ আছে ব্যাক পার্টে। বেশিরভাগ থ্রি পিস কিন্তু ব্যাক পার্টে কাজ থাকে না, তো এটার মধ্যে কিন্তু ব্যাক পার্টেও কাজ রয়েছে। অনেক সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইনও আছে, কালারও আছে।
এগুলো সব, সবগুলো।
আচ্ছা, এগুলো সব হচ্ছে এই মান্নাতের কালেকশন।
এই যে অন্যটা।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাতেও সিকোয়েন্স কাজ করা আছে।
আরেকটা পাশে মার্শাল, বর্তমানে মার্শালটা প্রচুর চলতেছে। মার্শালের তিনটা চারটা ডিজাইন।
আচ্ছা, মার্শাল। আচ্ছা, এটার মান্নাত যেটা দেখালেন, এটার পাইকারি রেটটা কত?
এটা পাইকারি পড়বে 1000।
1000 টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, তারপরে এখন হচ্ছে মার্শাল, এটা চিকেন কারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, চিকেন কারি কাজ করা।
ওয়াও, এই কালেকশনটা কিন্তু একদম নতুন। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর।
এটা ওড়নাটাও খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মাঝেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, ফুল বডি কাজ।
আচ্ছা, তারপর হচ্ছে সালোয়ারের কাপড়টা আসবে এক কালারের মধ্যে।
এই সালোয়ার কাপড়টা খুবই ভালো।
আচ্ছা, এটার পাইকারি রেট কত?
এটা পাইকারি পড়বে 1100।
এটা হচ্ছে 1100 টাকা পাইকারি। এগুলো কিন্তু অনায়াসে আপনার 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন।
আপনার দু একটা জমজম দেখামু।
আচ্ছা, এখন জমজমের মধ্যে একটা কালেকশন দেখি।
এই আপা, এটা জমজম।
এটা হচ্ছে জমজমের মধ্যে, এগুলো কিন্তু গরমের মধ্যে খুবই আরামদায়ক।
হ্যাঁ,
এটা হচ্ছে জমজমের মধ্যে, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, গরমের মধ্যে আপনারা নিলে পরতে পারবেন।
দেখতে ব্যাকপার্টটা খুবই সুন্দর।
যারা পাইকারি নিতে চান পাইকারি নেবেন, খুচরা নিতে চাইলে খুচরাও নিতে পারবেন। এগুলো পাইকারি রেট কত শরীফ ভাই?
এটা পাইকারি 850।
850 টাকা।
এটা হলো সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা,
এটা হলো ওড়না।
এটা হচ্ছে দুপাট্টাটা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বিগ সাইজ।
এটা জামা,
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, অনেক নাইস।
এটার কালার আছে চারটা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে চারটা, নিচে লেস দেওয়া আছে।
হ্যাঁ, এটা যে কোনো সময় নিলেও অনেক নিতে পারবে, যে কোনো যদি কেউ চারটা পাঁচটা নিতেও চায় অর্ডার দিলে দিতে পারবো।
যারা মনে করছেন যে একরকম চারটা পাঁচটা নেবেন, তো তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন, যে কয়টাই আপনারা চান।
এই সালোয়ার,
এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক নাইস, আর সাইডে কিন্তু লেস দেওয়া আছে। এটা পাইকারি রেটটা কত শরীফ ভাই?
এটা পাইকারি 800।
800। আচ্ছা, এটা হচ্ছে পাইকারি 800 টাকা। আপনারা যদি সর্বনিম্ন 4টা নেন আপনারা কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন।
অন্য কিছু দেমফা সিল্কের একটা দেখাবো,
আচ্ছা, সিল্কের একটা দেখি আমরা। এই পাশে কিন্তু সবগুলাই সিল্ক,
এই কালারটা দেখুন, গাজর কালার।
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে, ওয়াও, অনেক অনেক গর্জিয়াস একটা কালেকশন, অনেক নাইস কালেকশন। এটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্স করা আছে,
সালোয়ারটা কাজ করা হবে,
সালোয়ারটার মধ্যেও কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওড়নাটা সফট জর্জেট। ভিডিওটা করো।
ওড়নাটাও অনেক সফট, আর ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ,
এগুলার পাইকারি রেট কত?
এটা পাইকারি পড়বে 1300।
এটা হচ্ছে 1300 টাকা পাইকারি। আপনারা কিন্তু যদি পাইকারি এগুলা নেন 1500, 1600, 2000 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে,
এই কালারগুলো
এখানে প্রচুর কালেকশন আছে। তারপরও আরো আছে কালেকশন যেগুলো আসলে সবগুলো এখানে ডিসপ্লেতে নাই, তারপরে অনেকগুলো আছে, আপনারা যে কোনো রকমের থ্রি পিস কিন্তু পাবেন।
একটা সুতি দেখাই, আরেকটা সুতি দে, এই কটন গর্জিয়াসের মাঝে এটা দিয়ে দিই।
ওয়াও, এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে কটন। ওয়াও, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
এটা হলো অন্য,
এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর সুতার কাজ করা দোপাট্টার মধ্যে। আচ্ছা, এটার পাইকারি রেটটা কত?
এটা পাইকারি পড়বে 1050।
1050 টাকা পাইকারি রেট। আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, তাই না?
জি আপু, এগুলো প্রচুর আছে, এগুলো সব দিকে।
আচ্ছা, এখানে সবগুলা কালেকশনই কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে প্রত্যেকটা কালেকশন একটা ভিডিওর মধ্যে দেখানো তো সম্ভব নয়। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে কালেকশনগুলা দেখে আপনারা চয়েস করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।